সেলফ, মিটার, কিক সবকিছুই রানিং আছে, গাড়ি একদম ফ্রেশ গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, ফ্রেশ, ওকে।
গাড়িটার দাম আছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা দাদা এই গাড়িটা।
কি বলো দাদা, চ্যালেঞ্জিং দাম তো আজকের জন্য,
চ্যালেঞ্জিং দাম মাত্র 25,000 টাকা এই গাড়িটা। 5 লিটার পেট্রোল পাবেন, একটা হেলমেট পাবেন, সঙ্গে 6 মান্থের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি। আচ্ছা, 6 মাস engine warranty,
6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টি আছে গাড়িতে, 6 মাসের ইঞ্জিন warranty আছে। 6 মাসের ভিতরে যদি ইঞ্জিনে কোনো রকম কিছু প্রবলেম হয় সেটা আমরা ফ্রি অফ কস্ট কাজ করে দেবো, ঠিক আছে, একদম ফ্রিতে করে দেবো।
free of cost. Okay,
গাড়িটার দাম আছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 একদম দাদা।
25, পুরো চমকানো দাম রাখলো দাদা।
এটা টাকায় 5 লিটার পেট্রোল একটা হেলমেট দেবো, একদম 23,000 টাকায় দেবো গাড়ি।
দাদা 5 লিটার পেট্রোল একটা হেলমেট, মাত্র 23। সেলফ
এক সেলফ স্টার সব গাড়ি,
দাদা, ইঞ্জিন তো 23-এর এন্ডের গাইস, দেখে নিন আওয়াজ, দেখুন, ওয়াও ওয়াও, 23-এর end.
2023-এর এন্ডের গাড়ি আছে।
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে মার্কেট কাঁপানোর জন্য নিয়ে চলে এলাম। আজকে আমি চলে এসেছি কোথায় গাইস, দেখেই তো বুঝতে পারছেন, Ef Motors. তো প্রচুর কালেকশন এখানে আজকে দেখাবো ধামাকা ডিলের সাথে। অনেকদিন পর আজকে আমি ডিল আপনাদের সামনে নিয়ে চলে এলাম Ef Motors তরফ থেকে, যেখানে আপনারা গাড়ি কিনবেন সম্পূর্ণ এখানে পেয়ে যাচ্ছেন 50 কিলোমিটার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফাইন্যান্স অ্যাভেলেবেল, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন 5 লিটার পেট্রোল ফ্রি, একখানা সুন্দর হেলমেট। গাড়ির যে কালেকশন আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন গাইস, দারুণ দারুণ কালেকশন আজকের আপনারা এখানে পেয়ে যাবেন। এবং যাদের একদম অল্প বাজেট, মানে যারা 20 এবং 25 হাজার টাকায় গাড়ি কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু আজকের অ্যাভেলেবেল রয়েছে Ef Motors তরফ থেকে। আজকের 25,000 টাকায় আজকের আপনাদের দেবো দারুণ একখানা গাড়ি। তো চলুন গাইস, আমরা ভিডিওটাকে স্টার্টিং করবো, তার আগে আবারও দেখাবো কালেকশন গুলো, দেখে নিন গাইস। তো দারুণ দারুণ কালেকশন আজকে আমরা দেখাবো, যেখানে ইজি ভাবে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনাদের 40% ডাউন পেমেন্ট করতে হবে এবং অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখান থেকে গাড়ি ডেলিভারির অপশন রয়েছে। তো চলুন বেশি না আমরা কথা বলে ভিডিও স্টার্টিং করবো। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, সরাসরি আপনাদের সামনে Ef Motors এর অনার চলে এসেছে। দাদা কেমন আছো বলো?
দাদা বলুন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
আমিও দাদা খুব ভালো আছি।
অনেকদিন পরে এলাম আপনাদের কাছে আবার, লং টাইম আমার কিছু প্রবলেম ছিল বলে
অনেকদিন মানে লং টাইম দাদা, একদম লং টাইম। আচ্ছা, আমি এখন এসে দেখছি দাদা নতুন পজিশন নতুন হয়ে গেছে, কি ব্যাপার?
আমার লোকেশন চেঞ্জ করা হয়েছে, লোকেশন চেঞ্জ হয়েছে।
লোকেশন চেঞ্জ হয়েছে? আচ্ছা বন্ধুদের বলে দাও, আগের যে লোকেশন ছিল তার থেকে।
আমাদের যে আগের লোকেশন ছিল এটা সেম লোকেশনই, এটা জাস্ট মেইন রোডের উপরে হয়েছে, আমতলা বারুইপুর রোড, নয় রাস্তার মোড়, একদম মেইন রোডের উপরে।
আচ্ছা, মেন রোডের উপরে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের হাই স্কুল আছে একদম, ঠিক আছে।
হাই স্কুল হচ্ছে।
হ্যাঁ, ক্যামেরা হাই স্কুলটা দেখিয়ে দাও,
ক্যামেরাম্যান ঘুরিয়ে দেখিয়ে দাও, ঘুরিয়ে দেখিয়ে দাও মেন রোড, ওটা ওখানে স্কুল রয়েছে। আপনারা মানে একদম দাদা ইজি ভাবে কিভাবে আসবে?
হাই স্কুলের একদম রোডের সামনেই আছে। আপনি যদি শিয়ালদার দিক থেকে আসতে চান, শিয়ালদা থেকে ডাইরেক্ট লোকাল ধরে বারুইপুর স্টেশন, বারুইপুর স্টেশনে 1 নাম্বার গেট থেকে ওখানে অটো স্ট্যান্ড আছে, ওখানে অটোয় বসে আমাকে ফোন করবেন, কিংবা অটোওয়ালাকে বলবেন ইএফ মোটরসে যাবো, আপনাকে শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, বারুইপুর স্টেশন। আচ্ছা দাদা, কতক্ষণ সময় লাগবে?
ওখান থেকে অ্যাপ্রক্স আপনার 10 থেকে 12 মিনিট বারুইপুর থেকে এখানে।
10 থেকে 12 মিনিট। আচ্ছা, আপনারা সবাই
আর আপনি যদি হাওড়ার দিক থেকে আসতে চান, হাওড়া থেকে এসে আপনি নামবেন হচ্ছে আমতলা।
হাওড়া, হ্যাঁ, আমতলা।
আমতলায় নেমে যে কোনো অটো, যে আমাদের আমতলা বারুইপুর রোডে অটো আছে, অটো স্ট্যান্ডে গিয়ে বলবেন যে নয়া রাস্তার মোড়ে নামবো বা EF motor second hand bike শোরুমে যাবো, বললে আপনাকে এখানে নামিয়ে দেবে, একদম মেইন রোডের উপরে।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছেন একদম আসাটা যাওয়াটা নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা ট্রেন পথে আর বাস পথে সব দিক থেকে আসতে পারবেন। তো দাদা আজকের এখানে স্পেশাল অফারটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
আজকে আপনাদের স্পেশাল অফার দেওয়া হবে, যেটা হচ্ছে প্রতি গাড়ি পিছু 5 লিটার পেট্রোল পাবেন, একটা করে হেলমেট পাবেন, আর দামে তো অফার থাকবেই, দামে তো অবশ্যই দামে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দামে ছাড় থাকবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। দাদা ইঞ্জিন এবং পেপারস কিভাবে থাকবে?
ইঞ্জিন আমাদের 6 মান্থ ওয়ারেন্টি থাকে, আর পেপারস কমপ্লিট না হলে আমাদের এখানে ফাইন্যান্স হবে না।
আচ্ছা, ডেলিভারি কি কোনো ফ্রি আছে?
ডেলিভারি আমাদের 50 কিলোমিটার পর্যন্ত ফ্রি আছে, 50 কিলোমিটার বাইরে চার্জেবল, কিছু চার্জ লাগবে।
তারপরে ফাইন্যান্সের সম্বন্ধে দাদা জানিয়ে দেবে।
ফাইন্যান্স আমাদের এখানে মোটামুটি কথা হচ্ছে যে 45% ডাউন পেমেন্ট করতে হবে, গাড়ির যা দাম আছে ওখান থেকে 45% ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা ওকে, ঠিক আছে দাদা, চলো আমরা বেশি না সময় নষ্ট করে বন্ধুদের সরাসরি গাড়িগুলোকে দেখাবো, ঠিক আছে?
একদম চলুন গাড়িগুলো দেখাই।
ওকে, তো সরাসরি ভিডিওটাকে দেখতে থাকুন।
হ্যাঁ
দাদা প্রথম মডেল
দাদা, প্রথম মডেল এটা হচ্ছে হাঙ্ক আছে, hero Honda hunk, ঠিক আছে?
Hunk model,
এটা হিরো নয়, হিরো হন্ডা হাঙ্ক। কোথাও, হ্যাঁ, কোথাও ভাঙ, একদম একদম কোথাও ভাঙা ফাটা কিছু নেই, গাড়ি একদম ফ্রেশ।
Hero Honda, digital plus analogue meter console, দেখে নিন গাইস, একদম ফ্রেশ গাড়ি, সামনে ডিজও রয়েছে দাদা, দেখে নিন, ডবল ডিস।
এই গাড়িও 6, সামনে ডিস আছে, সামনে না ডবল ডিস আছে গাড়িতে, ডবল ডিস আছে গাড়িটা, আপনার 14-র গাড়ি আছে, 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টি আছে গাড়িতে, 6 মাসের ইঞ্জিন warranty আছে।
আচ্ছা আচ্ছা, 6 মাস engine warranty,
6 মাসের ভিতরে যদি ইঞ্জিনের কোনো রকম কিছু প্রবলেম হয় সেটা আমরা ফ্রি অফ কস্ট কাজ করে দেবো, ঠিক আছে?
free of cost.
একদম ফ্রিতে করে দেবো।
Okay,
গাড়িটার দাম আছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 একদম দাদা।
25, পুরো চমকানো দাম রাখলো দাদা।
এটা দাদা আজকে স্পেশাল একদম 25,000 টাকা দাদা, 25,000 টাকা একদম চমকানো দাম দাদা।
দাদা আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট, কেউ দামাদামি করবে না, সেই দামের মধ্যে একটা দাম রাখো 25, মানে চমকানো দাম। তারপরে যারা অন টেবিলে কেউ আসলে সেক্ষেত্রে দাদা, দাদা
আবার কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে, এতে 5 লিটার পেট্রোল পাবেন, একটা হেলমেট পাবেন ফ্রি।
এটা কি 24-এ কি কম মোটামুটি বন্ধুদের হাতে তুলে দেওয়া যেতে পারে?
কাস্টমার আসুক, বন্ধুরা আসলে অন টেবিল করে দেবো।
চেষ্টা করবে, ঠিক আছে? দেখে নিন গাইস। দাদা ইঞ্জিন গ্যারান্টি দিচ্ছ তো?
6 মান্থের ওয়ারেন্টি, ক্লাচ প্লেট ছাড়া, ঠিক আছে
6 মাস। ওকে গাইস, দেখে নিন একদম ফ্রেশ, মাত্র 25,000, চমকানো দাম। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, Shine SP guys, দেখে নিন,
দাদা। SP Shine, Shine SP আছে, BS4 এর গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
BS4। দাদা এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল? আচ্ছা ওকে, ফাইন্যান্সে কত টাকা আনতে হবে?
এই গাড়িটার জন্য আপনি নিয়ে আসবেন 20,000 টাকা, মাত্র 20,000 টাকা আসবেন, ফাইন্যান্স করে দেবো।
মাত্র 20,000 টাকা ফাইন্যান্স। আচ্ছা ওকে, 45।
গাড়িটার দাম আছে 45,000 টাকা, 2019-এর গাড়ি আছে, একদম ফ্রেশ গাড়ি, ইঞ্জিন ওয়ারেন্টি আছে 6 মান্থ, ঠিক আছে?
আচ্ছা ওকে গাইস, দেখে নিন দারুণ একখানা মডেল, 45,000 টাকা দেবেন দাদা। বার্গেনিং কিছু হচ্ছে?
বার্গেনিং অন টেবিল দাদা, 5 litre petrol, একটা হেলমেট পাবেন আর প্রত্যেক গাড়িতে, ইঞ্জিন 6 মাসের ওয়ারেন্টি আছে দাদা।
On table. Okay, ইঞ্জিন 6 মাস। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
নেক্সট হচ্ছে Pulsar, Pulsar 150,
ওকে, Pulsar 150 guys, দেখে নিন, সামনে আপনারা ডিসও পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Pulsar 150 আছে এটা,
দাদা চমকানো দাম থাকবে নাকি আজকের জন্য?
একদম এটা চমকানো দাম থাকবে, যেটা একদম চ্যালেঞ্জিং দাম।
মানে কি চ্যালেঞ্জিং দাম? চ্যালেঞ্জিং।
2016-র এন্ডের গাড়ি আছে, সেলফ মিটার কিক সবকিছুই রানিং আছে, গাড়ি একদম ফ্রেশ গাড়ি আছে, ঠিক আছে।
16 সালের এন্ডে। আচ্ছা ফ্রেশ। ওকে,
গাড়িটার দাম আছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা দাদা এই গাড়িটা।
কি বলো দাদা, চ্যালেঞ্জিং দাম তো আজকের জন্য,
চ্যালেঞ্জিং দাম মাত্র 25,000 টাকা এই গাড়িটা। 5 লিটার পেট্রোল পাবেন, একটা হেলমেট পাবেন, সঙ্গে 6 মান্থের ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি, অন টেবিল আসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
অন টেবিল আসলে কিছু নেগোসিয়েবল করে দেবো। আর এই গাড়িটা আপনি যদি অনলাইন বুকিং করেন তার জন্য আরো 1000 ডিসকাউন্ট, 24,000 টাকায় পাবেন আজকের জন্য।
24 আজকের জন্য তো দামে তো ঝড় তুলে দিচ্ছ।
আজকে জাস্ট আমাদের নতুন দোকান এখানে ওপেনিং এর জন্য আজকের জন্য 1000 টাকা আরো ডিসকাউন্ট, 24,000 টাকা।
24। দেখুন গাইস, একদম দারুণ কালেকশন, সরাসরি আর বেশি দেরি করলে পাবেন না। দাদা মোটামুটি আসতে হবে অ্যাড্রেস।
Ef motors দাদা, এটা হচ্ছে আমাদের আমতলা বারুইপুর রোড, ঠিক আছে, নয়া রাস্তার মোড়।
আচ্ছা,
এটা ডিসপ্লে যে নাম্বার দিয়েছে নাম্বারে কল করুন।
ডিসপ্লে যে নাম্বার সরাসরি আপনারা কল করুন। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
একটু একটু বন্ধ করে এখানে
দাদা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
দাদা। নেক্সট হচ্ছে Pulsar 220, road king Pulsar 220, একদম ফ্রেশ, কোথাও ভাঙা ফাটা কিছু নেই, গাড়ি একদম ফ্রেশ গাড়ি আছে।
দাদা road king একদম ফ্রেশ দাদা দেখতে পাচ্ছি। ওকে দেখুন গাইস, একদম ফ্রেশ মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা গাড়ির আউটলুক যেমন ফ্রেশ, ইঞ্জিনও এরকম ফ্রেশ, তাই নাকি
আউটলুক যেমন আছে দাদা, ইঞ্জিনে এরকম ফ্রেশ আছে গাড়িটা, ঠিক আছে। তো এই গাড়িটার দাম আছে, বলুন আপনি বলুন কেমন দাম হবে?
দাদা? মার্কেটে মোটামুটি ভালোই রয়েছে। আগে কোন সালের
একদম অফার প্রাইস, এটা Ef motors দাদা। এই গাড়িটার দাম আছে মাত্র 35,000 টাকা, 35,000 টাকায় 220 দিলাম, 35,000 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস, 35,000 টাকায় 5 লিটার পেট্রোল, একটা হেলমেট উইথ 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টি.
কি বলো দাদা, তো চ্যালেঞ্জিং দাম, তাই নাকি? দেখুন গাইস, 220 আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 35। দাদা আওয়াজটা একবার শুনিয়ে দাও,
চাবি রাখা আছে ভিতরে, না চাবি ভিতরে রাখা আছে।
চাবি আনা নেই তো? ওকে দেখে নিন গাইস, দারুণ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন 35। ওকে আমরা নেক্সট মডেল আমাদের সামনে দেখাবো, Royal Enfield 350 classic model guys, ক্লাসিক.
Royal Enfield, Royal Enfield এটা classic 350 আছে, অ্যালয় হুইল লাগানো আছে গাড়িতে, ঠিক আছে, একদম সাজানো গোছানো গাড়ি, অ্যালয় হুইলের সাথে আছে গাড়ি, ঠিক আছে।
ওকে দাদা গাড়ি তো পুরো একদম সাজানো, দেখুন গাইস,
এই গাড়িটা 6 মান্থের নয়, 2 বছরের জন্য ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, 2 বছর, তারপরেও দামে খেলা হবে, 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি।
তাই নাকি? তারপরে দামে খেলা হবে। ওকে বাইরে তো মোটামুটি দাদা বিক্রি হচ্ছে 90, 95, একের গায়ে গায়ে।
বলুন কত দেবো? চলুন 88,000 টাকা দেবেন, একদম 85,000 দেবেন, 85,000-এ দেবেন আপনি BS3, মতলব 2016 এন্ডের গাড়ি, 17 থেকে 1-2 মাস কম, 2016 এন্ডের গাড়ি 82,000 টাকা দেবেন, 82,000, 82,000 দেবেন উইথ 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, 2 বছরের engine warranty, delivery all West Bengal free, free মতলব 50 kilometre পর্যন্ত ফ্রি, 50 কিলোমিটার বাইরে দাদা চার্জেবল।
দাদা বিশ্বাস হলো না, বিশ্বাস হলো না দাদা। আচ্ছা 82, 82। দাদা delivery, delivery all West Bengal, ওটা ওয়েস্ট বেঙ্গল, পুরো ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে।
পুরো ওয়েস্ট বেঙ্গল, পুরো ওয়েস্ট বেঙ্গল।
ওকে গাইস দেখে নিন, একদম পুরোপুরি চ্যালেঞ্জিং দাম, সরাসরি আপনারা দেবেন 82 গাইস, দেখে নিন 82, দারুণ একখানা কালেকশন 82।
82,000 টাকা দাম আছে, 82। আর কোনো ডিসকাউন্ট হবে না দাদা, এটাই ডিসকাউন্ট, 82।
ওকে এখন আমরা স্কুটার আপনাদের পরপর দেখাবো, তারপরে দারুণ দারুণ গাড়ি ওখানে রয়েছে। দাদা এই যে গাড়িগুলো আমরা দেখছি বয়স একদম মানে কম, 1-1.5 বছরে, একটু ওয়েট করুন, আমরা সবকিছু দেখাবো আপনাদের।
একদম 1-1.5 বছরের গাড়ি আছে
তো স্কুটার যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সুজুকি XX 125 guys, দেখে নিন।
এটা, এটা 2019-এর এন্ডের গাড়ি আছে, 20 বললে চলে, ঠিক আছে, 20 বললে চলবে।
দাদা কোন সাল? BS4 model. ওকে
তো BS4 এর গাড়ি এটা, এটার দাম আছে 38,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
BS4 38, দেখে নিন গাইস।
দাদা নেক্সট মডেল
দাদা নেক্সট জুপিটার,
দাদা Tvs জুপিটার দেখতে পাচ্ছি,
Tvs জুপিটার 2020-র গাড়ি, মানে 19-এর এন্ডের, নভেম্বর ডিসেম্বরের গাড়ি, তো 20 ধরে চলো।
19-এর এন্ডের। ওকে ওকে
BS4 এর গাড়ি, এলইডি হেডলাইটের সাথে আছে গাড়িটা, মাত্র 38,000 টাকা দাম আছে।
ওকে, এলইডি হেডলাইটের সাথে সরাসরি চ্যালেঞ্জিং দাম 38।
এলইডি হেডলাইটের সাথে গাড়িটা সরাসরি চ্যালেঞ্জিং প্রাইস 38,000 টাকা দাম আছে, 38 দাম আছে।
আচ্ছা,
5 লিটার পেট্রোল, একটা হেলমেট পাবেন। যদি অনলাইনে কেউ বুক করে তার জন্য 1000 ডিসকাউন্ট আছে, 37।
50 কিলোমিটার ডেলিভারি ফ্রিতে পেয়ে যাচ্ছে।
50 কিলোমিটার ভিতরে ডেলিভারি ফ্রি আছে, 50 কিলোমিটারের বাইরে চার্জেবল।
ওকে ওকে গাইস, দেখে নিন দারুণ একখানা মডেল। আপনারা অন টেবিলে আসুন, কিছু নেগোসিয়েশন হয়ে যাবে, দাদা রয়েছে। আর যারা ফাইন্যান্সে করাতে চাইছেন তাদের জন্য ফাইন্যান্স অ্যাভেলেবেল। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে দাদা জুপিটার
একদম একদম। নেক্সট জুপিটার 2020-র গাড়ি,
2020 BS4, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
BS4, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
দেখুন গাইস, আচ্ছা এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে,
আপনি এই গাড়িটা মাত্র 15 থেকে 18,000 টাকা নিয়ে আসেন, ফাইন্যান্স করে দেবো।
মাত্র 15 থেকে 18।
18,000 টাকা আনবেন, ফাইন্যান্স করে দেবো।
ওকে, তো যেটা আমরা দেখাচ্ছি Tvs জুপিটার 20,000 টাকা আনলে ফাইন্যান্স।
এই গাড়িটা আপনি 20,000 টাকা নিয়ে আসেন, ফাইন্যান্স করে দেবো।
গাইস দেখে নিন, LED headlight, BS4 model. দাদা দামে খেলা হোক, কত আসবে?
একদম দামে খেলা হবে দাদা। 40,000 টাকা 20-র গাড়ি দাদা,
2020 সালের একদম ফ্রেশ 40।
40,000 টাকা দাম আছে দাদা। 5 লিটার পেট্রোল আছে, একটা হেলমেট আছে।
5 লিটার মানে দাদা ফুল ট্যাঙ্ক তেল,
5 লিটার মানেই তো full tank, scooty full tank petrol, একটা Helmet, একদম একদম।
full tank. Okay, full tank. ওকে, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো বার্গম্যান BS6।
নেক্সট হচ্ছে বার্গম্যান BS6 এর,
দেখে নিন গাইস, BS6 Burgman, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা একদম ফ্রেশ, দেখুন।
একদম ফ্রেশ গাড়ি আছে, BS6 এর গাড়ি আছে, 2021-এর গাড়ি আছে,
ওকে, 21-এর। আচ্ছা দামে খেলা হবে দাদা BS6 21।
একদম BS6 Burgman দাদা, দামে খেলা হবে দাদা। অন্য মার্কেটে বিক্রি হচ্ছে গাড়ি 60,000 65,000, এটা Ef motors দাদা, দামে খেলা হবে।
আচ্ছা
এটার দাম আছে 58,000, একদম।
58, 60 দিতে হবে না, 65 দিতে হবে না, সরাসরি 58, 55, 55, 55।
চলুন 55 করে দিলাম আপনার জন্য, একদম 55, 55,000 টাকা দেবেন, 55,000 টাকা দেবেন BS6 এর বার্গম্যান।
দেখুন গাইস 55। ওকে, এবং আপনারা শোরুমে আসুন, শোরুমে আসলে অন টেবিল বসে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল, 50 kilometre delivery free.
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে গাড়িটা, 25,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, হয়ে যায়।
25, দেখুন গাইস 25,000 টাকা ডাউন পেমেন্ট করবেন BS6।
25,000 টাকা দেবেন, নিয়ে যাবেন। 6 মান্থ ইঞ্জিন Warranty আছে, 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
আচ্ছা 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি এবং আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি 50 কিলোমিটার সম্পূর্ণ ফ্রি।
গাড়ি স্টার্টটা শুনিয়ে দিচ্ছি, দেখে নিন।
দেখুন গাইস, দাদা BS6 এর মডেল কিছু দেখাতে লাগে না।
BS6 এর গাড়ি কিছু লাগে না দেখাতে দাদা।
দেখুন গাইস BS6 এর মডেল দেখাতে লাগে না। নেক্সট মডেল আমরা দেখাবো এনটর্ক, একদম লেটেস্ট মডেল 24-এর XT এডিশন।
নেক্সট এন্টর্ক 2024-এর মিডিলের গাড়ি, মিডিলের গাড়ি,
গাইস দেখে নিন এনটর্ক XT addition, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন গাইস একদম লেটেস্ট মডেল, আপনারা মিটার কনসোল দেখলে বুঝতে পারবেন, ডবল মিটার, মাত্র 4000।
মাত্র 4000 কিলোমিটার চলা গাড়ি দাদা, মাত্র 4000 চলা গাড়ি।
দেখুন গাইস মাত্র 4000 গাড়ি চলেছে।
এটা রোডের উপরে গাড়ি আছে তো প্রচুর নোংরা টোংরা পড়ছে, মাত্র 4000 চলা গাড়ি দেখে নাও,
হ্যাঁ একদম ফ্রেশ, দেখুন
মিটারটা দেখিয়ে দাও, 4000 চলা গাড়ি আছে।
মাত্র 4000 গাড়ি চলা মানে বুঝতে পারছেন গাইস।
তো কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম নতুন কন্ডিশন, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
কন্ডিশন নিয়ে কোনো কথা না, একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারে।
তো দাদা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে মানে নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ডের দামে পাবে
একদম একদম নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ডের দামে পাবে মাত্র 82,000, 82,000।
82, আজকের জন্য সেটাও দিতে হবে না।
চলুন 81 করে দিলাম আজকের জন্য একদম।
81, সরাসরি 80।
চলুন আপনি বলছেন সরাসরি 80 করে দিলাম
গাইস আপনাদের সরাসরি আসতে হবে Ef motors, সরাসরি আপনারা 80-তে পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, 50 কিলোমিটার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ফুল ট্যাঙ্ক তেল, একটা সুন্দর একখানা হেলমেট ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
একদম।
দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এফজেড ভার্সন 2 গাইস, দেখে নিন।
ফুল অফারের গাড়ি আছে, অফারের গাড়ি আছে, 2016-র এন্ডের গাড়ি আছে, টোটালি অফারের গাড়ি আছে, একদম চমকে দেবো দাম, একদম একদম একদম।
অফার মানে কি দাদা পুরো দাম শুনিয়ে চমকে দেবে না তো? চমকে যাবে? আচ্ছা তাই নাকি? আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো দাদা।
যেটা হচ্ছে এই পার্টটা ভেঙে গেছে, এটা চেঞ্জ করে দেবো আমরা, ঠিক আছে, এটা চেঞ্জ করে নতুন দেবো।
সেলফ রেডি? আচ্ছা
সেলফ মিটার সবকিছু রানিং আছে গাড়ির,
ওকে, দেখুন গাইস,
মাত্র 23,000 টাকা, একদম 23,000 টাকা পসিবল দাদা, 23,000 টাকা দেবো আপনি, 23, 23,000 টাকায় 5 লিটার পেট্রোল একটা হেলমেট দেবো, একদম 23,000 টাকায় দেবো গাড়ি,
কি বলো দাদা, পসিবল? 23। দেখুন গাইস, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, মাত্র 23, সেলফ রেডি গাড়ি, পেপারস,
একদম সেলফ মিটার সবকিছু নেই, পেপার একদম কমপ্লিট দাদা, পেপার কমপ্লিট না হলে ফাইন্যান্স হবে না
বুঝতে পারছেন গাইস?
আমাদের এখানে দাদা। Ef motors এর পেপার নিয়ে কোনো চাপ নেবেন না, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে
প্রত্যেকটা গাড়ির পেপারস ওকে। ওকে, তো মোটামুটি আপনারা 23,000-এ পেয়ে যাচ্ছেন। শোরুমে আসলে অন টেবিল বসলে কিছু এক্সট্রা আশা করতে পারবে তো?
একদম আশা করতে পারে কাস্টমার, আপনি কাস্টমার আসুক অন টেবিল কিছু একটা করে দেবো।
ওকে, তো চলুন গাইস নেক্সট মডেল এখন আপনাদের দেখাবো। বেশি দিন গাড়ির বয়সও নয় এবং একটু হাই সিসির গাড়ি এখানে রয়েছে। R15 version 3, version 3, version 4 পরপর দুখানা রয়েছে। ওখানে MT-15 রয়েছে, ওখানে RC রয়েছে, আমরা পরপর দেখাবো। প্রথম মডেল আমরা যেটা দাদা এখানে দেখতে পাচ্ছি রয়েছে R15 version 3, red কালারের মধ্যে গাইস, দেখে নিন।
দেখে নেন, মিটার দেখিয়ে দেন কত চলা গাড়ি,
দেখুন guys, double disc double ABS model.
Double disc double ABS এর সাথে আছে,
দেখুন গাইস, রেড কালারের মধ্যে গাড়িটা রয়েছে, একদম ফ্রেশ দেখা যাচ্ছে গাড়ি।
একদম ফ্রেশ দাদা, একদম ফ্রেশ।
দাদা গাড়ি বয়স কত?
2021-এর এন্ডের গাড়ি, গাড়ি ইঞ্জিন একদম টাইট,
ইঞ্জিন তো গুড কন্ডিশন। দেখুন গাইস,
ইঞ্জিন একদম টাইট দাদা।
একদম টাইট ফিট ইঞ্জিন।
আপনি 22 বলতে পারেন, 2021-এর এন্ডের গাড়ি একদম ফ্রেশ দাদা, একদম ফ্রেশ।
আচ্ছা দাদা এবার দামে খেলা হোক।
টায়ার গুলো দেখিয়ে দাও,
টায়ার তো দাদা একদম অলমোস্ট 80% ভালো রয়েছে, 80% আপনারা ভালো পেয়ে যাবেন টায়ার কন্ডিশন।
একদম ক্লিন, মাত্র 10,000 চলা গাড়ি দাদা, 10,000 চলা গাড়ি।
10,000। দামে কি আসছে?
দামে বলুন, এর দাম 1,25,000 টাকা দেবেন, 1,25,000 টাকা দেবেন দাদা।
1,25,000
এটা 2 বছর engine guarantee, not warranty, guarantee, একদম গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করছি দাদা,
guarantee. দেখুন গাইস, গ্যারান্টি, এত সুন্দর একখানা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন 1,25,000। তো সেখানে নেগোসিয়েশন তো হবেই,
একদম নেগোসিয়েবল দাদা। নেগোসিয়েবল হবে যেটা হচ্ছে অন টেবিল, আপনাকে আসতে হবে এখানে শোরুমে, শোরুম ভিজিট করুন, শোরুম ভিজিট করে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আর অন টেবিল কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, 5 লিটার পেট্রোল পাবেন, একটা হেলমেট পাবেন।
অন টেবিল, ফাইন্যান্স অ্যাভেলেবেল তো? আচ্ছা আচ্ছা, ফাইন্যান্সে দাদা কত টাকা আনতে হতে পারে?
ফাইন্যান্সের জন্য দাদা এই গাড়িটা আপনি আনবেন অ্যাপ্রক্স আপনার 40 থেকে 45,000 টাকা নিয়ে, একদম 45,000 টাকা আনবেন, এই গাড়িটা করে দেবো ফাইন্যান্স।
40 থেকে 45। দেখুন গাইস, দারুণ গাড়ি, দারুণ গাড়ি। ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। আবারও রয়েছে একখানা R15 version 3 full modify.
ভার্সন 3 ফুল মডিফাই করা আছে, ফুল মডিফাই, একদম এসি এক্সজস্টের সঙ্গে আছে,
ওকে দেখুন গাইস, দেখুন এখানে এই যে এক্সট্রা করে এইসব ফিটেড রয়েছে গাইস, দেখে নিন।
কথা বলতো।
এবং আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের সাইলেন্সারও চেঞ্জ গাইস, দেখে নিন। এবং
এসসি অরিজিনাল এসসি এক্সজস্ট লাগা আছে, অরিজিনাল দাদা।
দেখুন গাইস, দেখুন ফুল সেট লাগানো রয়েছে এবং এখানে টায়ার হাগারও ইনস্টল রয়েছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন দাদা।
2019-এর গাড়ি আছে দাদা, 2019-এর গাড়ি।
19 সালের BS4 model.
এক্সজস্টের খালি সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি, দেখে নেন এক্সজস্টের সাউন্ড।
আচ্ছা ওকে, দেখুন গাইস একবার সাইলেন্সারের সাউন্ডটা দাদা আপনাদের শোনাবে। ওয়াও ওয়াও দাদা, এটা তো সুপার বাইক, সুপার বাইকের মতো আওয়াজ।
সব গাড়ি দাদা এক সেলফ স্টার্ট দাদা, একদম অরিজিনাল অরিজিনাল প্রজেক্টর লাগা আছে দাদা, এসসি প্রজেক্টর অরিজিনাল লাগানো আছে এটা।
ওকে তো দাদা এত সুন্দর মডিফাই গাড়ি কি দামের মধ্যে আসছে?
2019-এর গাড়ি দাদা, অফার প্রাইস দাদা এখানে BS4 1 লাখও লাগবে না, 90ও লাগবে না, অনলি 85,000 টাকা, 85,000 টাকা, 85 একদম,
19-এর। আচ্ছা BS4। ওকে আচ্ছা আচ্ছা অনলি 85। দেখুন গাইস সরাসরি 85। যারা ফাইন্যান্স চাইছেন তাদের জন্য ফাইন্যান্স অ্যাভেলেবেল।
একদম অনলি 85।
দাদা ফাইন্যান্সের জন্য কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে?
ফাইন্যান্সের জন্য দাদা ডকুমেন্ট সাবমিট করতে হবে আধার কার্ড, প্যান কার্ড, বাড়ির ইলেকট্রিসিটি বিল, ব্যাংকের পাসবই আর ATM card. ATM mandatory must লাগবেই।
কোন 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 কোম্পানি অ্যাভেলেবেল?
আমাদের এখানে ফাইন্যান্স হচ্ছে দাদা আইডিএফসি ফার্স্ট আর Bike bazar.
ওকে আমরা
আরেকটা হচ্ছে যদি কোনো কাস্টমারের ইনকেস এটিএম নেই, যদি অনলাইন ট্রানজাকশন থাকে ফোন পে বা গুগল পে, তো হয়ে যাবে সেক্ষেত্রে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে দাদা আমরা নেক্সট মডেল এখন বন্ধুদের দেখাবো।
নেক্সট হচ্ছে দাদা ভার্সন 4।
দাদা এক বছর কমপ্লিট হয়েছে?
না, গাড়ির বয়স হয়েছে, গাড়িটা 21-এর এন্ডের 22-এর কাছাকাছি বয়স, বাট গাড়ি ইউজ হয়নি, গাড়ি চালাইনি
এক বছর 22-এর কাছাকাছি। দাদা গাড়িটা দেখে মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
দাদা। গাড়িটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে গাড়িটা দাদা 4 থেকে 5 বছরের আমরা ওয়ারেন্টি দিয়ে দেবো।
আচ্ছা একটা হেয়ার লাইন স্ক্র্যাচও আপনারা দেখাতে পারবেন না, দেখে নিন গাইস, একটা আপনারা দাগ দেখাতে পারবেন না, স্ক্র্যাচলেস গাড়ি।
স্ক্র্যাচলেস গাড়ি আছে দাদা, একদম অফার প্রাইস দিয়ে দেবো দাদা।
দেখুন গাইস,
জেনুইন কত চলেছে দেখিয়ে দেন, জেনুইন চলা
ওকে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন গাইস মিটারটাকে দেখে নিন,
মাত্র 13,000 চলা গাড়ি,
13,400 কিলোমিটার গাইস, দেখে নিন 13,400।
13,400 কিলোমিটার চলা, এক সেলফ স্টার্ট সব গাড়ি
দাদা ইঞ্জিন তো একদম নতুন কন্ডিশন, মানে গাড়ি তো নতুন, গাড়ি নতুন গাইস, বুঝতে পারছেন?
একদম টাইট গাড়ি দাদা, একদম নতুন গাড়ি। গাড়িটা 5 বছর ওয়ারেন্টি দেবো, 1 বছর নয় 5 বছর ওয়ারেন্টি দেবো এই গাড়ি,
দেখুন গাইস একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দাদা তো এত সুন্দর একখানা গাড়ি আমাদের যে বন্ধুরা ফাইন্যান্স পাবে তো?
একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল তো গাড়ি।
আচ্ছা
যে রেট রাখবো সেই রেটে আপনাকে কেউ দিতে পারবে না এই রেট দাদা।
চমকানো দাম
1,38,000 টাকা দেবেন ভার্সন 4, ভার্সন 4 1,38,000 টাকা দেবেন।
দাদা, বিশ্বাস হলো না, পাক্কা? কি করে পসিবল দাদা এত কমে?
এইটা পসিবল শুধুমাত্র Ef motors.
দেখুন গাইস এত সুন্দর একখানা গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন, 1,38,000 আপনারা পেয়ে যাচ্ছেন।
1,38,000 টাকা দেবেন, 38,000 টাকা।
দাদা ফাইন্যান্সে কত আনতে হবে?
ফাইন্যান্সে এই গাড়িটা আপনি আনবেন 55 থেকে 60,000 টাকা আনবেন, ফাইন্যান্স করে দেবো।
55 থেকে 60।
55 থেকে 60,000 আনবেন, ফাইন্যান্স করে দেবো।
দেখুন গাইস 55 থেকে 60 আপনাদের আসতে হবে Ef motors. ভালো করে আমি ব্যানার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস, দেখে নিন। 55 থেকে 60 হাজার আনবেন, এই সুন্দর গাড়িটা নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো যারা R15 M।
R15 version 4 M, তোল না ফোনটা,
দেখুন গাইস কালার অপশন এখানে রয়েছে গাইস, দেখে নিন, দেখানোর আমি চেষ্টা করব।
ভার্সন 4 M
দাদা, এই মডেলটার উপরেও দেখছি আমরা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটা দাগ নেই।
একদম কোনো স্ক্র্যাচ নেই দাদা, এই গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই।
দেখুন গাইস, একটা দাগ নেই, এত ফ্রেশ গাড়ি।
মিটার দেখিয়ে দাও, জেনুইন একদম মিটার।
দেখুন গাইস, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দেখুন, এখানে আপনারা যে লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন, এটা ইউনিভার্সাল প্রোডাক্ট ইনস্টল করা রয়েছে গাইস, দেখে নিন।
এটা এক্সট্রা ফিটিংস করা আছে,
ওকে, দেখুন গাইস,
জেনুইন মিটারটা দেখিয়ে দাও।
13,400 কিলোমিটার গাড়ি রান করানো হয়েছে। দাদা, আওয়াজ কি বন্ধুদের শোনাবে নাকি?
একদম একদম
শুনিয়ে দাও। ওয়াও,
একদম ফ্রেশ গাড়ি দাদা।
দেখুন গাইস, একদম ফ্রেশ গাড়ি,
ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, এটা 6 মাস 1 বছর নেই, 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি আছে গাড়ি।
5 বছর। ওয়াও, দারুণ গাড়ি গাইস।
একদম নতুন গাড়ির সাথে দাদা কম্পেয়ার করতে পারবে, ঠিক আছে।
ওকে, তো দাদা, এত সুন্দর একখানা গাড়ি আমাদের বন্ধুদের হাতে কি দামের মধ্যে প্রোভাইড করছো?
এই গাড়িটা দাদা দেবো 148,
148, 1,48,000।
1,48,000 টাকা। এই গাড়ির সঙ্গে আপনি পাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা helmet, R on table discount.
আচ্ছা, okay, on table discount.
On table discount কিছু হবে, with full tank petrol আছে দাদা, full tank petrol, 5 বছরের Warranty আছে,
Okay, full tank petrol, 50 kilometre delivery free. ওকে, দেখুন গাইস, 5 বছর ওয়ারেন্টি।
5 বছর ওয়ারেন্টি, 1 বছর নয়।
দেখুন গাইস,
নতুন গাড়ি কিনতে গেলে যে ওয়ারেন্টি, সেই ওয়ারেন্টি দিয়ে দেওয়া হবে এই গাড়িতে।
ওকে, দেখুন গাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি নিতে চাইছেন অবশ্যই আপনাদের আসতে হবে। দাদা, কোথায়?
এই গাড়ি একদম নতুন গাড়ি আছে দাদা, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে, এ নিয়ে কোনো কথা হবে না।
নতুন গাড়ি। ওকে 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 দাদা, এখন আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, MT-15 guys, দেখে নিন MT-15,
নেক্সট MT-15, 2023-এর এন্ডের গাড়ি, স্ক্র্যাচলেস গাড়ি দাদা, কোনো দাগ নেই গাড়িতে।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা, মিটারটা অন করো, বন্ধুদের দেখিয়ে দাও।
মিটারটা দেখিয়ে দাও,
দেখুন গাইস,
একদম ফ্রেশ গাড়ি দাদা,
পরিষ্কার, একদম পরিষ্কার গাড়ি, আপসাইড ডাউন সকার এবং স্পেশাল কালার এডিশন।
মাত্র 10,000 কিলোমিটার চলা গাড়ি দাদা।
10,000। দেখুন গাইস, মাত্র 10,822 কিলোমিটার গাড়ি রান করানো হয়েছে MT-15। দাদা, আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট প্রোভাইড করতে হবে।
স্টার্ট করে দেবো, স্পেশাল ডিসকাউন্টের সঙ্গে দেবো দাদা।
আচ্ছা, কোন সালে দাদা আরেকবার জানিয়ে দাও।
2023-এর এন্ডের গাড়ি আছে,
23-এর এন্ডের গাইস, দেখে নিন আওয়াজ, দেখুন, ওয়াও ওয়াও, 23-এর এন্ডের মডেল।
2023-এর এন্ডের গাড়ি আছে দাদা, স্ক্র্যাচলেস। আপনি বলুন মার্কেটে কি রেটে আছে?
মার্কেটের দাদা 23-এর গাড়ি মোটামুটি
23-এর এন্ডের গাড়ি যতই কম হোক 40-45
দাদা দেড়ের উপরে।
রেটের ওপরে তো।
হ্যাঁ,
Ef motors আপনি 1,40,000 দেবেন, 1,40,000 টাকা দেবেন, 1,40,000 টাকা দেবেন।
কি বলো দাদা, 1,40,000, 1,40,000 গাইস, 23 সালের মডেল, তাও কি 40 দাদা দিতে হবে না?
23-এর এন্ডের গাড়ি, চলুন অন টেবিল ডিসকাউন্ট করে দেবো, অন টেবিল ডিসকাউন্ট করে দেবো, তো বেশি কিছু হবে না।
অন টেবিল হয়ে যাবে।
5 লিটার পেট্রোল, একটা হেলমেট তো পাচ্ছেই পাচ্ছে, কাস্টমারকে 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো আপনার চ্যানেল থেকে আসলে।
আচ্ছা আচ্ছা, ওকে, ফাইন্যান্সের জন্য দাদা কত আনতে হবে?
ফাইন্যান্সের জন্য দাদা এই গাড়িটা অ্যাপ্রক্স 60-65 হাজার টাকা আমি ফাইন্যান্স করে দেবো, একদম একদম 60 থেকে 65 টাকা ফাইন্যান্স করে দেবো, একদম স্ক্র্যাচলেস দাদা।
60 থেকে 65। দেখুন গাইস, দারুণ কালেকশন, দারুণ কালেকশন। দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
গাড়ির লুকটা দেখিয়ে দেন খালি।
23 সালের মডেল, 23 সালের মডেল মানে বুঝতেই পারছেন, এটা নিয়ে কোনো কিছু আর বলারই নেই। দাদা চলো আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
Next RC 200,
আচ্ছা, এই গাড়িটা স্টার্ট বন্ধ করে দাও দাদা। RC 200 guys, দেখুন RC 200 যারা খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য, আর তার উপরে চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং দাম গাইস।
RC 200 BS4, একদম চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
দেখুন
BS4 এর গাড়ি, খালি স্টার্ট সাউন্ডটা শুনে নাও। RC 200
BS4 challenging দাম, RC 200 guys. দেখুন KTM RC 200 সরাসরি চ্যালেঞ্জিং দাম। দেখুন
আচ্ছা, স্ট্যান্ডে আছে গাড়িটা।
দেখুন, ওয়াও দাদা, দারুণ কন্ডিশন তো ইঞ্জিন।
সব কটা গাড়ি এক সেলফে স্টার্ট দাদা, সব গাড়ি।
দেখুন গাইস, দেখুন, দারুণ দারুণ দারুণ
ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না দাদা, একদম ফ্রেশ আর টাইট, একদম ফ্রেশ গাড়ি দাদা।
ফ্রেশ। ওকে দাদা, এবারে দামে খেলা হোক।
2017-র এন্ড, 18 বললে চলে, BS4 এর গাড়ি।
BS4, BS4।
মার্কেটে বিক্রি হচ্ছে গাড়িগুলো দাদা 90-95 হাজার টাকা, ঠিক আছে?
ওকে,
Ef motors আপনার 90,000 টাকা দাম আছে, 5 লিটার পেট্রোল আছে, একটা হেলমেট আছে, অন টেবিল কিছু ডিসকাউন্ট করে দেবো আপনার চ্যানেল থেকে আসলে।
আচ্ছা, হয়ে যাবে। Finance available. কত আনতে হবে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। ফাইন্যান্স অ্যাপ্রক্স গাড়িটা আপনি 40 থেকে 42 হাজার টাকা নিয়ে ফাইন্যান্স করে দেবো একদম।
40 থেকে 42। দেখুন গাইস, 40 থেকে 42 আনবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, BS4 model, একদম র পিকআপের সাথে।
BS4 একদম র পিকআপ, একদম র।
ওকে
আমার এখানে দাদা গাড়ি নিলে প্রথমে কাস্টমার গাড়ি এসে ফার্স্ট টেস্ট ড্রাইভ করে দেখুন, টেস্ট ড্রাইভ করে গাড়ি স্যাটিসফাই মানে ভালো লাগলে আপনার পছন্দ হলে তারপর গাড়ি নেন, কোনো কথা চলে একবার নয় আপনি পাঁচবার টেস্ট ড্রাইভ করুন, কোনো অসুবিধা নেই।
ওকে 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 দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো,
নেক্সট দেখবেন দাদা ক্যারিজমা আর, ওল্ড মডেল গাড়ি, বাট এই গাড়িটা ওয়ারেন্টি গ্যারান্টি যেটাই বলবে সেটা দিয়ে দেবো।
ক্যারিজমা আর গাইস। দেখুন দাদা, গাড়ি ওল্ড মডেল কিন্তু গাড়ি একদম ফ্রেশ।
গাড়িটা কোথাও একদম ফ্রেশ, কোথাও ভাঙা ফাটা কিছু নেই,
দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ডবল ডিস মডেল, একদম ফ্রেশ। দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
একদম ফ্রেশ দাদা, সেলফ মিটার সবকিছু রানিং আছে গাড়িটা, একদম অফার প্রাইস দিয়ে দেবো দাদা,
দেখুন গাইস, মিটার দেখুন, অফার প্রাইস। ওকে, রেড কালারের মধ্যে গাড়ি তো দাদা একদম চমকাচ্ছে কালার।
একদম ফ্রেশ গাড়ি আছে দাদা, একদম ফ্রেশ।
ওকে দাদা, কি দামের মধ্যে আসছে?
এই গাড়িটার দাম আছে দাদা মাত্র 35,000 টাকা, একদম 35,000 টাকা দাম আছে দাদা, একদম।
35, 35। দাদা পুরো চমকে দিচ্ছ, তাও দিতে হবে না দাদা।
চলুন 34 করে দিলাম, তাও দিতে হবে না, 33,000 টাকা করে দিলাম জান
34, সঙ্গে গিফট। 33, 32,
না, 33,000 টাকা ওর উপরে 33,000 টাকায় 5 লিটার পেট্রোল দেবেন, একটা হেলমেট দেবো।
33। আচ্ছা ঠিক আছে, 33। দাদা 50 কিলোমিটার ডেলিভারি দেবে তো?
50 কিলোমিটার ভিতরে ডেলিভারি ফ্রি আছে, 50 কিলোমিটার বাইরে অল ওয়েস্ট বেঙ্গল যেখানে বলবে ডেলিভারি করে দেওয়া হবে, বাট কিছু চার্জ লাগবে।
ফ্রি। আচ্ছা আচ্ছা, ইঞ্জিন গ্যারান্টি দাদা প্রোভাইড করছো
একদম 6 মান্থ না, আমি আপনাকে এটা 2 বছর ওয়ারেন্টি দিলাম, 2 বছর ওয়ারেন্টি দেবো না, যতগুলো গাড়ি আছে গ্যারান্টি ওয়ারেন্টি সব দিই, যেগুলো বলেছি ওগুলো দেবো, বাট ক্লাচ প্লেট ছাড়া।
ক্লাচ প্লেট ছাড়া? হ্যাঁ,
ক্লাচ প্লেট আমরা বলতে পারি, ক্লাচ প্লেট উল্টো পাল্টা কিছু চালালেই তাতে ক্লাচ প্লেট উড়ে যাবে, ক্লাচ প্লেটের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দেওয়া যাবে না।
কারণ ভুলভাল চালালেই ক্লাচ প্লেট পুড়ে যাবে। হ্যাঁ, ওকে
তো গাড়ির ইঞ্জিনের ওয়ারেন্টি দিতে পারবো, গ্যারান্টি দিতে পারবো।
ওকে ওকে। তো নেক্সট আমরা যে মডেলটা দেখাবো একদম last model R15 version S, যারা খুঁজে বেড়াচ্ছেন মানে একদম ফ্যামিলি প্যাকেজ, স্টাইলিশের স্টাইলিশ পাবেন, মাইলেজের মাইলেজ পাবেন, ইঞ্জিন পারফরমেন্সের পারফরমেন্স পাবেন।
R15 version S, একদম এও ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে আছে।
দেখুন গাইস, এবং ফ্যামিলিতে আপনারা যে কারণ নিয়ে এই গাড়িটা চালাতে পারবেন।
দেখুন গাইস, তিনজনে নিয়ে আরামসে চালানো যাবে।
আরামসে তিনজনে চলে দাদা, স্টাইলিশ এবং তিনজন ফ্যামিলি নিয়ে চড়তে পারবে গাড়িটা।
দেখুন গাইস, একদমই একদমই দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন, আচ্ছা ওয়াশিংটা বাকি আছে।
গাড়িটা জাস্ট এসছে, এখন ওয়াশিং হয়নি, এখন ওয়াশিং হয়নি গাড়িটা।
দেখুন গাড়ি একদম ফ্রেশ দেখাচ্ছে, মানে ভাঙা চড়া ফাটাফুটি নেই।
না, ভাঙাচোরা ফাটাফুটি কিছুই নেই দাদা।
আচ্ছা দাদা, এটা BS4 না BS3 model?
এটা BS4, BS4 2017 এন্ডের গাড়ি দাদা এটা, হ্যাঁ একদম 18 বললেই চলে গাড়িটা।
BS4 মানে এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা দেখুন গাইস, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
2017 নভেম্বর বা ডিসেম্বরের গাড়ি আছে, ঠিক আছে।
ওকে,
তো এই গাড়িটা মার্কেট প্রাইস আপনার 45,000 টাকা দেবেন একদম।
45।
বলুন, আপনি বলুন কি করতে হবে আপনার জন্য, কি করতে হবে,
দাদা বন্ধুদের জন্য মোটামুটি
যেটা বলবে সেটা করে দেবো আজ অফার,
পুরো চমকানো দাম, চ্যালেঞ্জিং দাম,
একদম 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 চ্যালেঞ্জিং দাম। বলেন।
38,
38 না, এটা 39 করে দেবেন। চলেন চলুন, 39,000 টাকা দিলাম, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, 39 একদম
39। চলুন গাইস, একদম চ্যালেঞ্জিং দাম, 39, 39। দেখুন গাইস, সরাসরি বেশি কিছু দেবেন না, 39 দেবেন, এত সুন্দর একখানা মডেল। তো শোরুমে তেল আর হেলমেট পরে চলে যাবেন।
শোরুমে 39।
ওকে ওকে দাদা, আমাদের দেখাতে দেখাতে বন্ধুদের প্রচুর কালেকশন দেখিয়ে ফেলেছি।
হ্যাঁ
তো এছাড়াও আমাদের বন্ধুদের কোনো আর প্রোভাইড করতে পারছো, মানে গাড়ি তোমাদের শোরুমে রয়েছে?
দাদা, আমার আর একটা গোডাউন করা আছে ওখানে, বাট যে গাড়িগুলো আমার রেডি হয়নি, আর ওখানে গাড়ি আছে, যেরকম আরো RC 125 আছে, ঠিক আছে, KTM Duke আছে, Pulsar 125 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
তো গাড়িগুলো আমাদের এখন রেডি হওয়ার হয়নি, আমাদের গোডাউন আছে, গোডাউনেতে গাড়িগুলো আছে।
আচ্ছা দাদা, তো আর একটা কথা মাথায় আসলো, সেই জন্য আমি আপনাকে প্রশ্ন করছি।
বলুন।
তো ইএম মোটরসের তরফ থেকে আমাদের বন্ধুরা যেহেতু দূরের থেকে আসবে, সিকিউরিটি কি পেয়ে যাবে দাদা?
সিকিউরিটি দাদা, সিকিউরিটি বলতে গেলে আমাদের এখানে 100% সিকিউরিটি পাবে।
আচ্ছা
ফার্স্ট হচ্ছে আমাদের গাড়ি যদি কেউ অনলাইনে বুক করে, অনলাইনে বুক করার পরে এখানে এসে দেখলো যে গাড়িটা পছন্দ হলো না, যে টাকাটা বুক করে সেই টাকাটা তুরন্ত রিটার্ন পেয়ে যাবে, নাম্বার 1।
আচ্ছা, ওকে ওকে,
নাম্বার 2, এখান থেকে গাড়ি নিয়ে যাবার পরে আপনি একদিন দুদিন চালালেন, চালাবার পরে মনে হচ্ছে যে আমি গিয়ে দাদার কাছ থেকে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নেব, কোনো অসুবিধা নেই, আপনি আসুন, যে গাড়িটা নেবেন ওই গাড়িটা এখানে থাকলে আপনাকে অবশ্যই এক্সচেঞ্জ করে দেওয়া হবে, ওর জন্য কোনো টাকা ডিসকাউন্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট হবে না।
নাম্বার 3 দাদা, আমাদের পেপারস নিয়ে কোনো চাপ নেবেন না, কারণ পেপারস কমপ্লিট না হলে গাড়ি ফাইন্যান্স হয় না, আর আমরা পেপারস কমপ্লিট না হলে গাড়ি তুলি না।
আচ্ছা, অবশ্যই, আচ্ছা
আমাদের এখানে যেরকম গাড়ির ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে, সেম পেপারেতেও ওয়ারেন্টি গ্যারান্টি আছে, একদম 100% পেপারসের দিক থেকে কোনো রকম কোনো চাপ হবে না।
আচ্ছা, ওকে দাদা, ফাইন্যান্সের সম্বন্ধে দু চার কথা তুমি জানিয়ে দাও।
ফাইন্যান্সের সম্বন্ধে দাদা আমাদের এখানে দুটো কোম্পানির ফাইন্যান্স হচ্ছে, সেটা হচ্ছে IDFC first আর Bike bazar, এই দুটো ফাইন্যান্স হচ্ছে।
আচ্ছা
কোনো কাস্টমার যদি কেউ ফাইন্যান্সে গাড়ি নিতে গেলে তাকে ডকুমেন্টস আসতে হবে আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের পাসবই, ATM, ঠিক আছে, যেগুলো ম্যান্ডেটারি লাগে।
আচ্ছা,
এখন ম্যান্ডেটারি ফার্স্ট হচ্ছে ATM must লাগবে, আধার, ভোটার, প্যান, ব্যাংকের পাসবই, ATM card.
এটিএম, ওকে,
এখানে আসার পরে 1 ঘন্টার ভিতরে দাদা গাড়ি ডেলিভারি দেবো, বেশি বসতে হবে না কাস্টমারকে, 1 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা দাদা, 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি।
আর আমাদের এখান থেকে 50 কিলোমিটার পর্যন্ত ডেলিভারি ফ্রি আছে, 50 কিলোমিটার বাইরে কিছু চার্জ লাগে।
আচ্ছা আচ্ছা,
অল ওয়েস্ট বেঙ্গল গাড়ি ডেলিভারি আছে, অল ওয়েস্ট বেঙ্গল।
ওকে দাদা, শোরুম অ্যাড্রেস লোকেশন দিয়ে আমরা ভিডিও এন্ড করব।
আমাদের অ্যাড্রেস লোকেশন হচ্ছে এটা আমতলা, এই যে রোডটা দেখছেন এটা হচ্ছে দাদা আমতলা বারুইপুর রোড, নয়া রাস্তার মোড়, ঠিক আছে।
আচ্ছা, মেন রোড। আচ্ছা
আর আপনারা যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরবেন বারুইপুর স্টেশন।
আচ্ছা, ওকে
বারুইপুর স্টেশনে এসে 1 নম্বর প্ল্যাটফর্ম গেটের সামনে অটো স্ট্যান্ড, অটোই বসলে আপনাকে এখানে নামিয়ে দেবে। আপনি বলবেন EF মোটরসে যাবো, বা অটোই বসে আপনি আমাকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে।
নাম্বার 1। নাম্বার 2, আপনি যদি কাকদ্বীপ বা নামখানা থেকে আসতে চান, সোজা ওখান থেকে এসে আপনি নামবেন আমতলায়।
আচ্ছা
আমতলায় নেবে, আমতলাটা আমতলা বারুইপুর রোডে ঢুকে অটো স্ট্যান্ড আছে, অটোই বসবেন, আমাদেরকে ফোন করলে আমরা বলে দেবো, বা অটোওয়ালাকে বলবেন আমি EF মোটরসে যাবো বা নয় রাস্তার মোড়, আপনাকে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যদি হাওড়ার দিক থেকে আসতে চান, হাওড়া, বেহালা, আপনার ওই ঠাকুরপুকুর, যেদিকে আসবে, হাওড়ার দিক থেকে যেটাই আসবেন আপনি, ধর্মতলা, আপনি ওখান থেকে বাসে বসবেন, সোজা নামবেন আমতলা।
আচ্ছা, আমতলা,
আমতলা নেবে আমাকে ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে নেবো।
ওকে
আসার জন্য কোনো রকম কোনো অসুবিধা হবে না দাদা এখানে।
ওকে দাদা, thank you so much. Video আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ সবাইকে বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন।
বন্ধুদেরকে বলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন।
Thank you.